এমন এক প্রাণী যার ওজন মাত্র কয়েক মিলিগ্রাম, কিন্তু যার শ্রম, শৃঙ্খলা আর প্রতিভা দেখে তাক লেগে যায় বড় বড় বিজ্ঞানীরও। এমন এক প্রাণী যার অবদান অসীম। হ্যাঁ, আমি বলছি মৌমাছির কথা, সৃষ্টিজগতের এক নিখুঁত প্রকৌশলী, প্রকৃতির এক অপার বিস্ময়। প্রকৃতির কোলে লুকিয়ে থাকা এই ছোট্ট প্রাণীটির জীবনযাপন, সমাজব্যবস্থা, পরিশ্রম আর রহস্যে ভরা কর্মকাণ্ড জানতে পারলে আপনি শুধু অবাকই হবেন না, বরং শ্রদ্ধায় নত হবেন এই ক্ষুদ্র কিন্তু বিশাল ক্ষমতাধর প্রাণীটির প্রতি। মৌমাছি সাধারণত গাছের ডাল, ঝোপঝাড়, দেয়ালের ফোকর কিংবা ঘরের কোনায় তাদের বাসা বা মৌচাক তৈরি করে। একটি মৌচাকে গড়ে পঞ্চাশ হাজার থেকে এক লাখ পর্যন্ত মৌমাছি একসাথে বাস করে। তাদের নির্মিত মৌচাকই বলে দেয় তারা কতটা দক্ষ কারিগর। ছক ভাঙা কোনো গঠন নয়, বরং চমৎকারভাবে ছয় কোনা কুঠুরিতে সাজানো এই মৌচাক তৈরি হয় শ্রমিক মৌমাছিদের দেহ থেকে নিঃসৃত মোম দিয়ে। প্রতিটি কুঠুরির রয়েছে নিজস্ব উদ্দেশ্য। কোনোটিতে জন্ম হয় নতুন মৌমাছির, আবার কোথাও জমা থাকে মধু ও ফুলের পরাগ। মোম ছাড়াও গাছের রেজিন জাতীয় পদার্থ দিয়ে ঘরের গঠন আরও শক্তিশালী করে তোলে তারা। মানুষের মতোই মৌমাছিদের রয়েছে বিস্ময়কর এক সমাজ ব্যবস্থা। একটি মৌচাক মানে একটি পূর্ণাঙ্গ কলোনি, যেখানে রয়েছে এক রানী, শতাধিক পুরুষ মৌমাছি আর হাজার হাজার শ্রমিক মৌমাছি। তিন শ্রেণীর মৌমাছির প্রত্যেকের কাজ ও দায়িত্ব আলাদা। রানী মৌমাছি এই সমাজের মেরুদণ্ড, আকারে বড়, গড় আয়ু দুই থেকে তিন বছর। জীবদ্দশায় প্রায় দেড় লাখ ডিম দিতে পারে একটি রানী। প্রতিদিন দেয় এক হাজার থেকে দেড় হাজার ডিম। রানীর দেহ থেকে নির্গত ফেরোমন নামে এক রাসায়নিক পদার্থ মৌচাকের সদস্যদের মধ্যে শৃঙ্খলা ও যোগাযোগ বজায় রাখে। পুরুষ মৌমাছিরা আকারে ছোট, কাজ কম, শুধুমাত্র রানী মৌমাছির সাথে প্রজননের উদ্দেশ্যে বেঁচে থাকে। মাত্র কয়েকটি পুরুষ মৌমাছির এমন সুযোগ হয়, বাকিরা অলসভাবে দিন কাটায়, এমনকি খাবার পর্যন্ত অন্যরা খাইয়ে দেয়। গড়ে দুই থেকে তিন মাস বাঁচে তারা। শ্রমিক মৌমাছিরা এই সমাজের প্রকৃত নায়ক। এরা সবাই স্ত্রী এবং মৌচাকের মোট জনসংখ্যার নিরানব্বই শতাংশই এদের দখলে। গড় আয়ু মাত্র পঞ্চাশ দিন, কিন্তু এই অল্প সময়েই তারা পালন করে শত শত দায়িত্ব, বাচ্চাদের লালন, ঘরের পরিচ্ছন্নতা, নিরাপত্তা, পরাগ সংগ্রহ এবং মধু উৎপাদন। একটি শ্রমিক মৌমাছি তার সারা জীবনে মাত্র আধা চামচ মধু সংগ্রহ করতে পারে, অথচ পাঁচশ গ্রাম মধু তৈরি করতে প্রয়োজন প্রায় বিশ লাখ ফুল এবং নব্বই হাজার কিলোমিটার পথ পাড়ি দিতে হয়। ফুল থেকে রস শুষে নেয় মৌমাছি এবং তা জমা করে বিশেষ মধুথলিতে। সেখানে মুখে লালার উৎসেচকের সাথে মিশে রসটি রূপ নেয় মধুতে। পরে তারা তা এনে মৌচাকের কুঠুরিতে জমা রাখে এবং ডানা নেড়ে পানি শুকিয়ে সেটিকে ঘন মধুতে পরিণত করে। এবার ভাবুন, যদি একদিন এই মৌমাছিরা একেবারে পৃথিবী থেকে হারিয়ে যায়। বিজ্ঞানীরা বলছেন, যদি মৌমাছি না থাকে মানবজাতি টিকে থাকতে পারবে মাত্র চার বছর।
কারণ পৃথিবীর নব্বই ভাগ ফলমূল ও ফসলের পরাগায়নের কাজ করে এই মৌমাছিরাই। তারা না থাকলে ফসল ফলবে না, ফল হবে না, মানুষ খাবার পাবে না। কিন্তু দুঃখজনকভাবে গত এক দশকে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে মৌমাছির এক তৃতীয়াংশ। কারণ অতিরিক্ত কীটনাশক, বায়ু দূষণ, খাদ্যের অভাব, গাছপালা কমে যাওয়া, বৈশ্বিক উষ্ণতা, সবকিছুর পেছনে আমাদেরই হাত রয়েছে। আমরা ভুলে যাই, এই ছোট্ট প্রাণীগুলো না থাকলে আমাদের পৃথিবীও টিকবে না। তাই বলছি, প্রকৃতি আর জীববৈচিত্র্য টিকিয়ে রাখতে হলে আমাদের দায়িত্ব নিতে হবে। মৌমাছিদের মতো প্রতিটি প্রাণী পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। একজন মানুষ হিসেবে আমাদেরও উচিত এই সহচর প্রাণীদের প্রতি দায়িত্বশীল হওয়া। আসুন, নিজেদের প্রয়োজনে নয়, প্রকৃতিকে ভালোবেসে প্রতিটি প্রাণীর বাঁচার অধিকার রক্ষা করি। কারণ এই পৃথিবী শুধু আমাদের একার নয়, সব জীবের জন্যই সমানভাবে মূল্যবান। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সচেতন থাকবেন এবং ফিরে আসবেন আরও এক নতুন রোমাঞ্চকর তথ্য নির্ভর ভিডিওতে। আল্লাহ হাফেজ।